চরম ভুল করল চিন, ভারত এবার জবাব দেবে। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব এখন অশান্ত অবস্থায় রয়েছে, তা আমরা সবাই স্পষ্টতই দেখতে পাচ্ছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস যুদ্ধ থেকে সাম্প্রতিকতম ইরান ইসরায়েল সংঘাত, সবকিছুই বিশ্ব রাজনীতিকে ঘেঁটে দিয়েছে। তবে এসব কিছুর থেকেও আরও বড় সমস্যা যাকে নিয়ে, তার নাম চীন। জিনপিং দ্বারা শাসিত চীন বর্তমানে বিশ্বের নানা সমস্যার জন্ম দিচ্ছে প্রতিদিন। রোগ ছড়ানোর প্রচেষ্টা থেকে আগ্রাসন, তাইওয়ান নিয়ে ঝামেলা পাকানো, বিশ্ববাজারকে দখলের চেষ্টা, ছোট দেশেদের ঋণের ফাঁদে ফেলার চেষ্টা, দক্ষিণ চীন সাগরকে পিতৃপুরুষের সম্পত্তি ভেবে নেওয়ার মতো নানান গর্হিত কাজ চীন প্রতিনিয়ত করে চলেছে। চীন শক্তিধর দেশ হওয়ায় সকলে তার বিপক্ষে যাওয়ার সাহস না করলেও অন্যান্য শক্তিধর দেশগুলি চীনকে রুখতে যথেষ্ট চেষ্টা করছে। আমেরিকা, ভারত, জাপান, অস্ট্রেলিয়া এজন্য কোয়াড গোষ্ঠীও বানিয়েছে। চীনকে জব্দ করা সারা বিশ্বের শান্তির জন্য প্রয়োজনীয় হয়ে পড়েছে। এবার চীন নিজেই চরম ভুল করতে শুরু করল। নতুন উপায়ে এবার জবাব দেবে ভারত। পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। চীন প্রতিনিয়তই নানা ভুল কাজ করে থাকে। এতদিন ধরে সেই ভুল কাজগুলি করতে করতে এতদিনে খারাপ অবস্থায় পড়তে শুরু করল চীন। চীনের চরম ভুল সম্বন্ধে চলুন এবার খুলে বলি। যে কোনো দেশের অর্থনীতি সেই দেশকে শক্তিশালী করতে প্রধান ভূমিকা নেয়। চীন এতদিন তার শক্তিশালী অর্থনীতির কারণেই বিশ্বশক্তি হিসাবে পরিগণিত হতো। চীনের সেই অর্থনীতিই এবার পড়তির দিকে। চীনের অর্থনীতি ভয়াবহ সংকটের মুখে রয়েছে। চীনের জিডিপি বৃদ্ধির হার প্রচুর কমে গেছে। আবার চীনের গ্রোথ রেটও হুড়হুড় করে কমছে। গোদের উপর বিষ ফোঁড়ার মতো গ্লোবাল রেটিং এজেন্সি ফিচ চীনের রেটিং কমিয়ে দিয়েছে। ফিচের রেটিংয়ে তুলে ধরা হয়েছে যে চীনের রিয়েল এস্টেট সেক্টরে ভয়ানক সংকট দেখা দিয়েছে। এছাড়াও অন্যান্য সেক্টরেও দেখা দিয়েছে ঝুঁকি। এইসব কারণে চীনে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগও দ্রুত কমছে। তবে এর ফলে লাভবান হবে ভারত।
ভারতের অর্থনীতি এখন সবচেয়ে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। জিডিপি বৃদ্ধির হারও বেড়েছে। ভারতীয় শেয়ার মার্কেটও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারতে আসছে বিদেশি বিনিয়োগ। খুব শীঘ্রই চীনের থেকে সরে এসে সবাই ভারতের দিকে তাকাতে শুরু করবে, যা বিশ্বে ভারতের স্থানকে আরও শক্তিশালী করে তুলবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।